শাপলা যদি না পাই, তাহলে শাপলা আমাদেরকে যদি না দেয়, প্রশ্নটা হলো এটা, তাহলে আমরা কি করব?
নথি হারিয়ে যাচ্ছে, প্রার্থী বাদ যাচ্ছে, এটা কি কেবলই কাকতালীয় নাকি সাজানো ষড়যন্ত্র?
আর তাই আজ ক্ষোভে ফেটে পড়েছেন NCP চেয়ারম্যান নাসিরুদ্দিন পাটোয়ারি। বলেছেন, আমাদের সঙ্গে চোর চোর খেলবেন না। আজকের ভিডিওতে জানবেন নথি হারানোর পেছনের কাহিনী, নির্বাচন কমিশনের ভূমিকা আর নাসিরের এই বক্তব্যের রাজনৈতিক বার্তা কী।
প্রথমেই বলতো, এই নথি হারানো ঘটনাটা আসলে কিভাবে শুরু হলো?
এটা শুরু হয় জাতীয় নির্বাচন কমিশনে NCP দলের মনোনয়নপত্র জমা দেওয়ার পর। কয়েকজন প্রার্থীর নথি খুঁজে পাওয়া যাচ্ছে না, এই খবরেই হইচই পড়ে যায়।
মানে নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় নথি হারিয়ে যায় কিভাবে?
এটাই তো প্রশ্ন। নাসিরুদ্দিন পাটোয়ারি সরাসরি বলছেন, এটা প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং রাজনৈতিক ষড়যন্ত্র। তার ভাষায়, আমাদের সঙ্গে চোর চোর খেলবেন না।
তাহলে তিনি কাদের দিকে ইঙ্গিত করেছেন?
তিনি সরাসরি নাম না নিলেও বলেছেন, যারা ভয় পায় জনগণের ভোটকে, তারাই এমন কৌশল নেয়। তিনি দাবি করেছেন, এই ষড়যন্ত্রের লক্ষ্য হচ্ছে NCP কে নির্বাচনের বাইরে রাখা।
মানে শাপলা প্রতীকটা এখন বেশ কাঁটা হয়ে উঠেছে অনেকের চোখে।
ঠিক তাই। অনেকেই বলছেন, গ্রামীণ ভোট ব্যাংকে NCP র প্রভাব দ্রুত বাড়ছে, আর সেটাই হয়তো কারো কারো অস্বস্তির কারণ।
তাহলে এটা কি কেবল প্রশাসনিক অব্যবস্থা নাকি সত্যিই রাজনৈতিক ষড়যন্ত্র?
এখনও পর্যন্ত তথ্য বলছে, কিছু নথি অফিসিয়ালি মিসিং দেখানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভুলটা কার? এক পক্ষ বলছে এটা মানবিক ত্রুটি, অন্য পক্ষ বলছে সাজানো খেলা। বাস্তবে হয়তো দুই দিকই জড়িত।
দর্শকেরা কি মনে করেন, নথি হারানো কি সাধারণ ভুল নাকি রাজনৈতিক প্রভাবের ফল? নির্বাচন কমিশন কি বলছে?
কমিশন বলছে তদন্ত চলছে, কিন্তু নাসির পাটোয়ারির দাবি, তদন্ত নয়, প্রতিকার চাই। তিনি অভিযোগ করেছেন, একটি মহল নির্বাচন প্রক্রিয়াকে অবিশ্বাসযোগ্য করতে চায়।
তাহলে তো গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর ইঙ্গিত।
একদম, কারণ নির্বাচন বিশ্বাসের খেলা, আর যদি নথি বিশ্বাসযোগ্য না থাকে, তাহলে গণতন্ত্র কোথায় দাঁড়ায়?
এখন প্রশ্ন, NCP কি করবে?
তারা আইনি পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও অব্যাহত রেখেছে। দলটির ভেতরে এখন একটা ফাইট ব্যাক মোড, মানে পিছু হটব না।
ভোটযুদ্ধের ময়দান যে আরও উত্তপ্ত হতে যাচ্ছে সেটা স্পষ্ট। একটা হারানো নথি, আর তাতেই ঝড় উঠেছে রাজনৈতিক অঙ্গনে। নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, জনগণই শেষ কথা বলবে। তাহলে এই নথি রাজনীতি কোথায় গিয়ে শেষ হবে?
আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নিউজ কম্পাস, যেখানে খবর নয়, বিশ্লেষণী শক্তি।